আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া তান যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আবার দীর্ঘ একটি সপ্তাহ পরে পবিত্র জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই পবিত্র জুমার দিন পর্যন্ত সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আবার সেই আল্লাহ রব্বুল আলামিনের ঘরে আমাদেরকে পবিত্র জুমার দিন একত্র হওয়ার, আল্লাহর গোলামি করার সুযোগ দান করে দিয়েছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত জুমার দিনে ছিল তখন রজব মাস চলে গেছিল, এখন শাবান মাস পড়ে গেছে। আমরা সবসময় দোয়া করেছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ পাক রব্বুল আলামিন রজব মাস পরে আমাদেরকে শাবান মাসে উপস্থিত হওয়ার, আমাদেরকে সুস্থতার সাথে এই বরকতপূর্ণ মাসে আমাদেরকেও আল্লাহ তাআলা বাঁচায় রাখছেন। আমরা আরেকবার শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা সকলে জানেন শাবান মাসের চোদ্দই দিবাগত রজনীতে শবে বরাত একটা গুরুত্বপূর্ণ রজনী রয়েছে। সামনের শুক্রবার মানে জুমার দিন রাত্রেই আপনার সেই শবে বরাত। তো যাই হোক, সেই শবে বরাতের আলোচনা পবিত্র জুমার দিন ইনশাআল্লাহ করব। কারণ গত জুমায় আমি একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম, সেখানে অল্প কিছু বাকি রয়েছে, সেই কথাটুকু বলবো। তারপরেও সাম্প্রতিককালে আমাদের কি ঘটনা, কি শিক্ষা আমাদের আছে, সেই বিষয়ে কিছু কথাবার্তা ইনশাআল্লাহ বলবো। আজকে অনেক বিষয় সম্পর্কে কথাবার্তা রয়েছে, যেমন সামনে চোদ্দই ফেব্রুয়ারি তো একটা ব্যাপার স্যাপার আছে, সুতরাং সেখানেও কিছু সতর্কতা বার্তা আমাদের মুসলমান হিসেবে সেগুলো আমাদের নেওয়া দরকার। সে বিষয় সম্পর্কে দুই চারটা কথাবার্তা আমরা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করার পরে সবকিছু আমাদের হাতের নাগালে করে দিয়েছেন। আমরা যেন আল্লাহ তাআলার গোলামি করতে যেন আমাদের কোনো অসুবিধা না হয়। পৃথিবীতে সবকিছুই কিনে কিনে কিনতে পাওয়া যায় বা কিনে খায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখছেন ইমার্জেন্সি যেগুলো খুব জরুরি, এগুলো মানুষের জন্য সহজ করে দিয়েছেন। যেমন বাতাস, এটা যদি কিনে কিনে যদি আমাদেরকে ব্যবহার করার মানে লাগতো, আমাদের উপায় ছিল না। সম্পত্তি বিক্রি করে হলেও আপনি এই বাতাস আপনি নিতে পারতেন না। এটা এত বেশি জরুরি, আল্লাহ এত বেশি সহজ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। পানি কতক্ষণ আর কিনে খাইবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পানি সহজ করে দিয়েছেন, থাকার জায়গা সহজ করে দিয়েছেন। যেগুলো খুবই বেশি বেশি প্রয়োজন, আল্লাহ জানেন এগুলো আমার বান্দা যত কোটিপতি থাকুক না কেন, এগুলো যদি কিনে খাইতে যায় তাহলে তার সবকিছু শেষ হয়ে যাবে। তারপরে রব্বুল আলামিন চায় যে দিন শেষে আল্লাহ তাআলার বান্দা বান্দিরা যেন আমার কুদরতি পায়ে একটু সিজদা দেয়। আল্লাহ তাআলা এটাই চায়। যখন কোনো আল্লাহর বান্দা বান্দি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেয়, আল্লাহ পাক বলেন আমি আমার বান্দা বান্দিকে যে জন্য আমি দুনিয়াতে প্রেরণ করেছি আমার উদ্দেশ্য সফল হয়েছে বলে আলহামদুলিল্লাহ। যখনই কোনো আল্লাহর বান্দা আল্লাহর বান্দি আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিল, আল্লাহর কুদরতি অন্তরটা ঠান্ডা হয়ে গেল, জোরে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আমরা সবসময় আমরা যত কিছুই করি না কেন, যতক্ষণ না আপনার কপালটা আল্লাহর কুদরতি পায়ে না ঠেকাইতে পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনি কোনো গোলামি করেন নাই। সহজ কথা। পৃথিবীতে ভালো কাজ অন্য ধর্মের লোকেরাও করে, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, তারাও দেখেন বিভিন্ন সংস্থা আছে, মানব কল্যাণ সংস্থা রয়েছে, সমাজ কল্যাণ সংস্থা রয়েছে, বিভিন্ন সংস্থা দ্বারা তারাও কিন্তু এনজিওর মাধ্যমে সেবাদান করতেছে। আমেরিকার অনেকগুলো প্রতিষ্ঠান আছে, অনেকগুলো প্রতিষ্ঠান, হ্যাঁ, তারাও মানুষকে সেবা দিতেছে, ফ্রিতেও সেবা দিতেছে। এমনও সংস্থা বাংলাদেশে আছে, আন্তর্জাতিকভাবে বিভিন্ন সংস্থাগুলো রয়েছে। তারপরে দেখেন যত পৃথিবীতে যত মানুষ আছে না কেন, আল্লাহ তাআলা চান যে আমি মুসলমান, আমি যত ভালো কাজ করি না কেন, যতক্ষণ না পর্যন্ত আমার এই কুদরতি আল্লাহ পায়ে, আল্লাহ রাসূল আল্লাহ পাকের কুদরতি পায়ে যতক্ষণ না পর্যন্ত আমার কপালটা না ঠেকাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমার কোনো ভালো কাজের কোনো দাম নাই। আপনার কপালটা ঠেকাতেই হবে, কারণ এটাই হলো গোলামির লক্ষণ। কারণ এই গোলামিটা করতে চায় নাই ইবলিস নামক শয়তান। উনি প্রথমত ইবলিস ছিলেন না, উনি আজাজিল ছিলেন, ফেরেশতা ছিলেন, নূরের তৈরি ছিলেন। সমস্ত জিন জাতিকে যখন মাইরা ফেলার জন্য নির্দেশ দিলেন আল্লাহ তাআলা যে তারা তো আসলে অপকর্ম লিপ্ত হয়ে গেছে, খুনাখুনিতে লিপ্ত হয়ে গেছে, আমি যে উদ্দেশ্যে তাদেরকে প্রেরণ করেছিলাম, বানাইছিলাম, তারা সেই উদ্দেশ্য পালন করতেছে না, এই জন্য তাদেরকে ধ্বংস করার জন্য ফেরেশতা পাঠিয়ে দিলেন, যাও এই জাতিটা ধ্বংস করে ফেলো। এই ধ্বংস করার পরে ওই একজন ফেরেশতা, এই যে আজাজিল ফেরেশতা, যে বর্তমানে ইবলিস, উনি বেঁচে ছিলেন। কোন কোন ঘটনায় ওলামায়ে কেরামের মুখে শুনি উনি ফেরেশতাদের পিছনে যে একটু পলাইছিলেন। আল্লাহ ফেরেশতারা আল্লাহর কাছে বলো, আল্লাহ এই বাচ্চা মানুষটাকে তুমি আল্লাহ, এই বাচ্চা জিনটাকে তুমি মাইরো না। জাস্ট ওনাকে কি করলেন, বাঁচায় রাখলেন। উনি এমন ইবাদত বন্দিগি শুরু করে দিলেন, পৃথিবীর মানে ওই এমন কোনো জায়গা নাই তিনি ইবাদত বন্দিগি না করছেন। এত গোলামি আল্লাহ তাআলা করলেন, শেষ পর্যায়ে উনি সমস্ত ফেরেশতাদের লিডার হয়ে গেলেন। এত ইবাদত আল্লাহর কাছে এত বেশি ভালো লাগছে, এই জন্য ওনাকে লিডার হিসেবে আপনার কি করলেন, ওখানে সিলেকশন করে দিলেন, উনি লিডার হয়ে গেলেন। তো এত বড় লিডার, সবকিছু জানে, এত ইবাদত বন্দি করে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি চাইলেন আমার তো আসলে আমার তৃপ্তি মন মানে তৃপ্তি পুরোপুরি ভাবে তৃপ্তি পাচ্ছে না, আমি আরেকটা জাতি দুনিয়ার মধ্যে প্রেরণ করতে চাই। ফেরেশতাদের কাছে পরামর্শ করলেন, ফেরেশতারা আমি তো দুনিয়াতে আমি আরেকটা মাখলুকাত আমি প্রেরণ করতে চাই, তোমরা কি বলো? তো তারা বলেন, আল্লাহ আমরা তো আপনার ইবাদত বন্দিগি দিন রাত চব্বিশ ঘন্টা করতেছি, কি লেগে আরেকটা জাতি আপনি দুনিয়াতে প্রেরণ করতে চান? তারা তো দুনিয়াতে যে বিভিন্ন ধরনের আবার সেই আপনার সেই মারামারি, খুনাখুনি, হাহাজারি, আপনার ইবাদত বন্দি কিন্তু দূরে থাকবে। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ তাআলা যা জানি তোমরা কিন্তু তা জানো না। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে মাটি আনাইয়া হযরত আদম আলাইহিস সালামকে তিনি কি করলেন, তার অবয়ব গঠন করলেন এবং ওনাকে সিজদা দিতে বললেন। এই আজাজিল ফেরেশতা চিন্তা করলেন, আগুন হইলো, নূর হইলো আগুনের দিকে, নূরের তৈরি দেখবেন আগুন যায় উপরের দিকে আর মাটি আসে নিচের দিকে। তো উনি বললেন, না, আমি তো মাটির তৈরি ওই ওই খোসাটাকে আমি কি করতে পারি না, সিজদা করতে পারি না বা আমি মাথা নিচু করতে পারি না। ওই যে না করে দিলেন, এই নার মাধ্যমে উনি কি হয়ে গেলেন, ইবলিস নামক শয়তান হয়ে গেলেন। তারপরে আল্লাহ তাআলার কাছে বললেন, ঠিক আছে, আমাকে তো তুমি জাহান্নামী বানাই দিবা, জাহান্নামে দেবা, আমাকে কিছু শর্ত টর্ত দেন, কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দেন, আমাকে এমন শক্তি দিয়ে দেন মানুষজন আমাকে না দেখতে পারে, আমি মানুষকে ধোঁকা দিতে চাই, আমি দেখতে চাই আমার দলে কয়জন আর তোমার দলে কয়জন। আল্লাহ বলেন, যা, তোর আমি ক্ষমতা দিয়ে তোর দুনিয়ার মধ্যে পাঠাই দিলাম, যা, তুই যতক্ষণ পর্যন্ত যা কিছু করস না কেন, বান্দা দিন শেষে যদি আমার কাছে যদি একবার তওবা করে আস্তাগফিরুল্লাহ পড়ে পাঠ করে তার কপালটা যদি আমার কুদরতি পায়ে একবার দিয়ে দেয়, আমি আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে এভাবে কিন্তু শয়তান আমাদের পিছনে লেগে আছে। আমরা যত আল্লাহর কুদরতি পায়ে সিজদা না দেই, আমরা যাতে মসজিদে না যাই, আমরা যেন কোনো ধর্মীয় কাজ না করি, এই জন্য শয়তান আমার পিছনে সব সময় লেগে আছে। তাদের কাজটা হলো এই ডিউটি পালন করতেছে। কিন্তু আমার মনে হয় বাংলাদেশে যে অবস্থা শুরু হয়ে গেছে, শয়তান এখন রেস্টে আছে। কারণ শয়তানের কাজ আমাদের মুসলমানের মধ্যে থেকে দেখেন তারাই কিন্তু দায়িত্বটা পালন করতেছে। আমি যে কাজটা করতে চাচ্ছি, আজকে যদি আদম সন্তানেরাই আমার কাজটা করে দিতেছে, তাহলে আমার তো প্রয়োজন নাই, আমি একটু রেস্টে থাকি, তারাই আমার কাজগুলো করতে থাকে। আজকে মুসলমানেরা দেখেন কত হাঙ্গা দাঙ্গামা, কত অবস্থা তৈরি হয়ে গেছে। মুসলমানদের মধ্যে থেকে কেউ একটু ক্ষমতা পাইলে দেখা যায় সে মনে করে আমি অনেক কিছু ক্ষমতার মালিক হয়ে গেছি, যা ইচ্ছা তাই করতেছে, যেমন ইচ্ছা তেমন ভাবে সে আপনার শাসন ক্ষমতা করতেছে। আবু জেহেলও কিন্তু করছিলেন। আবু জেহেল জানেন যে আমি আসলে যেই পথে আছি এই পথটা কিন্তু আসল নয়, আমি আল্লাহ তাআলাই আসলে, আল্লাহ তাআলাই আসল, উনি এক এবং অদ্বিতীয়, ওনার পরে আর কেউ নাই। উনি জানতেন, কিন্তু ওনার ক্ষমতাগিরি চলে যাবে, এই জন্য কি করলেন, উনি ওনার জায়গায় অটল থাকলেন। এই জন্য দেখেন আবু জাহেল এত হেস্ত নস্ত করেছে, মুসলমানদেরকে নির্যাতন করেছে, ইমানদারকে নির্যাতন করেছে, রসুলকে অনেক কটাক্ষ করেছে, তাকে অনেক কষ্ট দিয়েছে। শেষ পর্যায়ে দেখলেন, দেখেন তার বর্তমান অবস্থাটা কি, কয় কয় তার বাড়িটাকে বর্তমানে এখন বাথরুমে পরিণত করছে। মানে এটা কিয়ামতের আগ পর্যন্ত সাক্ষী, যত জালেম শাসক থাকবে ওই জালেম শাসকের চিহ্ন আল্লাহ কিয়ামত পর্যন্ত মানুষ তাকে সেগুলো অপমানিত ভাবে দেখবে এবং কিয়ামত পর্যন্ত মনে করবে তার অবস্থা এই কারণে এরকম হয়েছে। সেই আবু জাহেলের সেই বাড়িটা এখন কি টয়লেটখানা হিসেবে ব্যবহার করতেছে না? হাজী সাহেবেরা যারা গেছেন তারা আপনারা জানেন, আমরা তো যাই নাই, আমরা শুনছি আপনাদের কাছে, কিতাবিতে কিতাবাদিতে মধ্যে পাইছি, বিভিন্ন ভিডিওর মধ্যে আমরা দেখছি, কিন্তু আমরা সরাসরি যাই নাই। মন চায় আমি একটু যাই যাই যেতে পারতাম, তাহলে মনটা একটু শান্তি তো। কথা বলেন নাই? ওই আবু জাহেলের জায়গায় ওই জায়গায় যদি আমি একটু পায়খানা করে আসতে পারতাম তাহলে আমার জীবনটা একটু ধন্য হইতো, কারণ সে তো কষ্ট নবীকে দিয়েছে।
কথা বুঝতে পারছেন? সুতরাং এই বাংলাদেশের মধ্যেও আজকে দেখবেন সেই আবু জাহেল মার্কা কিছু শাসক গোষ্ঠী কিন্তু ছিলেন, যারা এমন অত্যাচার করেছে, আজকে আপনারা অনলাইনের মধ্যে দেখছেন তার বাড়ি ঘর ভাঙ্গে ছুঁড়া একবারে জমিনের মধ্যে কি করে দিছে, একবারে ছারখার করে দিছে, আগুন ধরাই দিচ্ছে। মানুষের মানে খুব আক্ষেপ এগুলা, আসলে ধ্বংস দ্বারা কিছু কিছু হয় না। আজকে আমাদের বাংলাদেশে একটা সম্পত্তি ধ্বংস করলে এটা আমাদেরই ক্ষতি, কিন্তু পাবলিকের সেন্টিমেন্ট এটা আপনি কখনোই ফিরাতে পারবেন না। আর পাবলিক যেদিকে খেপে সেদিকে কোনো কিছুই আর সামনে আটকাইতে পারে না। আজকে ধরেন বিরাট একটা বিল্ডিং, পাঁচতলা সাততলা বিল্ডিং আছে, ধরেন জানেন শাশুড়ি আপনার সেই বাড়িটা আমি কি বাইন্দে ঘুরে দেই, এটা তো আসলে আমাদেরই সম্পদ নষ্ট হয়ে গেল। কিন্তু পাবলিকের সেন্টিমেন্ট, তারা চিন্তা করে আবু জাহালের চাইতে খারাপ ছিল, ওর কোনো চিহ্ন এই জমিনের মধ্যে রাখা যাবে না। এখন দেখবেন কিছু মানুষ আবেগের সুরে বলতেছে, আমি যদি দুইটা গুতা দিয়ে আসতে পারতাম ওই বাড়ির মধ্যে, তাহলে মনে করতাম যে না, আমিও জানেন শাসকের ঘরের মধ্যে দুইটা আঘাত করছি, এটা কিয়ামতের আগ পর্যন্ত হলো মানুষ এটা স্মরণ করবে, মনে করবে যে এইভাবে এইভাবে ইট খুলে আনতেছে, আপনার বিভিন্ন দরজা খুলে আনতেছে, গাছ মাইকে খুলে ফেলাইতেছে, করতেছে না এগুলা। ঠিক ওই আবু জাহেলের যে অবস্থা বর্তমানে মানে মানে কিছু শাসক গোষ্ঠী ছিল তাদের একই অবস্থা। এটা মনে করে দিচ্ছে যে যেন সামনে যে শাসক গোষ্ঠী আসবে তারা যেন এরকম না করে, তাদের কোনো নিশ্চিহ্ন কোনো চিহ্ন এই জমিনে রাখবে না। পাবলিকের সেন্টিমেন্ট বোঝা বড় কঠিন অবস্থা। এই জন্য আমরা চাবো বাংলাদেশটা যেন এমন দল গোষ্ঠী যেন আসে, এমন শাসক গোষ্ঠী যেন আসে, তারা এখান থেকে বিরাট একটা শিক্ষা নিয়ে এই বাংলাদেশটাকে সুন্দরভাবে ইসলামীভাবে যেন পরিচালনা করতে পারে। সকলে বলে আমিন।